প্রিয় দর্শক, জরুরি চিকিৎসা সেবা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন। নারীর যৌন ইচ্ছা বা মিলনের ইচ্ছা কমে যাওয়ার কারণ কি এবং সেটি কিভাবে বাড়ানো যায়, এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। বিষয়টি অনেকেই লজ্জার কারণে খোলাখুলি বলেন না বা কারোর সাথে শেয়ার করেন না, কিন্তু এই সমস্যা নিয়ে অনেক দম্পতিই ভুগছেন, যার ফলে পারিবারিক অশান্তি বা সামাজিক অশান্তি তৈরি হচ্ছে। তাই আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। এই সমস্যার সমাধানে কার্যকরী উপায় এবং কি কারণে হয় সেই বিষয়গুলো শেয়ার করব। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। নারীর মিলনের ইচ্ছা বা যৌন আকাঙ্ক্ষা, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি লিবিডো, কমার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। সাধারণভাবে এই কারণগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি। প্রথমত শারীরিক কারণ, দ্বিতীয়ত মানসিক কারণ এবং সামাজিক কারণে নারীর সেক্স ড্রাইভ বা যৌন ইচ্ছা কমে যেতে পারে। শারীরিক কারণসমূহের মধ্যে রয়েছে প্রথমেই হরমোনের সমস্যা, নারীর ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়া এবং টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাওয়া। অর্থাৎ মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন বেশি থাকে, টেস্টোস্টেরন হরমোন কম থাকে। কিন্তু কোনো কারণে যদি পুরুষের মতো টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়, সেক্ষেত্রে নারীর যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমে যেতে পারে। দীর্ঘমেয়াদী অসুস্থতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি বা লিভার ডিজিজ বা থাইরয়েডের সমস্যার কারণে সেক্স ড্রাইভ বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ঔষধ রয়েছে যা ডিপ্রেশন বা হাইপার টেনশনের জন্য ব্যবহার করা হয়। এ ধরনের ওষুধ সেবনের ফলে সেক্স ড্রাইভ বা যৌন ইচ্ছা কমে যেতে পারে। নারীদের মধ্যে যদি ধূমপান বা মদ্যপানের প্রবণতা থাকে, এর ফলে হরমোনাল ইনব্যালেন্স হয় বা হরমোনের ক্ষতি হয়, এর ফলেও যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমে যেতে পারে। তাছাড়া তামাক জাতীয় উপাদান যেমন জর্দা বা সাদা পাতা অনেকেই পানের সাথে খেয়ে থাকেন, এর ফলেও যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমে যেতে পারে। বয়সজনিত পরিবর্তন, বয়স বাড়ার সাথে সাথে যৌন হরমোন কিছুটা কমে যায়, এর ফলে সেক্স ড্রাইভ বা যৌন আকাঙ্ক্ষা কিছুটা কমে যেতে পারে। এবার আমরা কথা বলবো মানসিক কারণগুলো নিয়ে। স্ট্রেস বা দুশ্চিন্তা, ডিপ্রেশন বা উদ্বেগ, ক্লান্তি বা ঘুমের অভাব এবং আত্মবিশ্বাসের অভাব, যা শরীরের নেতিবাচক ভাবনা তৈরি করে, এর ফলে সেক্স ড্রাইভ বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। সম্পর্কগত কারণ যেমন দাম্পত্য কলহ বা দূরত্ব, পরিবারে যদি দাম্পত্য কলহ থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়, সেক্ষেত্রে সেক্স ড্রাইভ বা যৌন চাহিদা কমে যেতে পারে। সঙ্গীর সাথে যোগাযোগের অভাব হলে যৌন চাহিদা কমে যেতে পারে, এমনকি একঘেয়েমি বা রোমান্সের অভাবেও যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। সামাজিক কারণসমূহ, অতিরিক্ত কাজের চাপ ও ব্যস্ততা থাকলে এ ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া অর্থনৈতিক সমস্যা, পরিবার বা পরিবেশগত চাপের কারণেও যৌন চাহিদা কমে যেতে পারে। এই সমস্যার সমাধানে আপনি দু ধরনের সমাধান বেছে নিতে পারেন। একটি হচ্ছে প্রাকৃতিক উপায়, অপরটি হচ্ছে চিকিৎসাগত উপায়। তবে এই সমস্যার সমাধানে স্বামী স্ত্রী দুজন দুজনকেই সহযোগিতা করতে হবে এবং সহযোগিতার মাধ্যমেই এই সমস্যা আপনারা সমাধান করতে পারবেন খুব সহজেই। প্রথমে আমরা আলোচনা করব প্রাকৃতিক বা ঘরোয়া উপায় নিয়ে। প্রথমেই রয়েছে খাদ্যাভ্যাস ঠিক করা। যে খাবারগুলো যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে সেগুলো হচ্ছে বাদাম, মধু, খেজুর, রসুন, আদা, ডিম, মাছ, ডার্ক চকলেট, তাজা ফল, সবুজ শাকসবজি। এ ধরনের খাবার আপনার যৌন হরমোন বাড়াতে সাহায্য করে, যার ফলে আপনার যৌন ইচ্ছা বা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পেতে সাহায্য করবে। এর পাশাপাশি এমন কিছু খাবার রয়েছে যেগুলো আপনার যৌন ইচ্ছা বা আকাঙ্ক্ষা কমিয়ে দিতে পারে। সেই খাবারগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে বা বাদ দিতে হবে, যেমন তেলে ভাজা ফাস্টফুড খাবার, অতিরিক্ত মিষ্টি বা সফট ড্রিঙ্কস যেমন কোলা জাতীয় পানীয় এবং অতিরিক্ত চা কফি খাওয়া। এ ধরনের খাবারগুলো হরমোন তৈরিতে বাধা সৃষ্টি করে, তাই এই খাবারগুলো পরিহার করার চেষ্টা করবেন। ব্যায়াম ও শারীরিক ফিটনেস। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটবেন বা হালকা ব্যায়াম করবেন, এতে রক্ত চলাচল বাড়বে এবং শরীরে হরমোনের ভারসাম্য ঠিক থাকবে। ঘুম ও পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত পরিমাণ ঘুমালে যৌন হরমোন ঠিক থাকতে সাহায্য করে। আপনাকে প্রতিদিন অ্যাটলিস্ট আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট বা দুশ্চিন্তা কমানো। আপনার মাথায় যদি দুশ্চিন্তা থাকে সেক্ষেত্রে আপনার হরমোনাল ইনব্যালেন্স হবে, যার ফলে আপনার যৌন আকাঙ্ক্ষা কমে যাবে। তাই আপনাকে অবশ্যই স্ট্রেস বা দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। সেজন্য আপনি মেডিটেশন করতে পারেন, নামাজ বা ধর্মীয় কৃষ্টি কালচার পালন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন বা পছন্দের কাজে মনোনিবেশ করতে পারেন। দাম্পত্য জীবনের সম্পর্ক উন্নয়ন। সঙ্গীর সাথে বিষয়গুলো খোলামেলা শেয়ার করতে পারেন। সকল বিষয়ে একে অপরকে বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনে এদিক সেদিক ঘুরে আসতে পারেন। চিকিৎসাগত উপায়। ঘরোয়া পদ্ধতিগুলো আপনি মানার পরেও যদি আপনার এই সমস্যার উন্নতি না ঘটে তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসাগত উপায় বেছে নিতে হবে। স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড বা হরমোনজনিত কোনো সমস্যা আছে কিনা। দ্বিতীয়ত, এমন কোনো ঔষধ খাচ্ছেন কিনা যেই ওষুধের কারণে আপনার সেক্স ড্রাইভ বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, সেই বিষয়ে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ধরনের সমস্যার জন্য আপনি যোগাযোগ করবেন গাইনোকোলজিস্ট অথবা এন্ডোক্রাইনোলজিস্ট চিকিৎসকের সাথে, যাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি হরমোনের ডাক্তার। সুস্থ শরীর, সুস্থ মন আর সুন্দর দাম্পত্য সম্পর্ক, এই তিনটি সমন্বয়ে নারীর মিলনের ইচ্ছা স্বাভাবিকভাবে ফিরে আসে। তাই লজ্জা না করে সমস্যা হলে খোলাখুলি কথা বলুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।